মোহাম্মদ সোহেল রানা মূলত টিভি নাটক নির্মাতা। বাংলাদেশের প্রায় সকল টেলিভিশন চ্যানেলে তার নাটক প্রচারিত হয়। নাটকের পাশাপাশি চলচ্চিত্র নির্মাণের সাথে জড়িত ওতপ্রোতভাবে প্রায় বারোটি চলচ্চিত্রের সহযোগী পরিচালকের দায়িত্ব পালন করেছেন। তরুণ প্রজন্মকে চলচ্চিত্রের চলচ্চিত্র শিল্পে আগ্রহী করে তুলতে এবং এ শাখায় ভূমিকা রাখতে তিনি রেখে চলেছেন নিরলস ভূমিকা। শুধু তাই নয়, লালমনিরহাট জেলার অসাধারণ প্রাকৃতিক চিত্রকে চলচ্চিত্রে ধারণ করতে তিনি নানা উদ্যোগ গ্রহণ করেছেন। তার উদ্যোগের ফলেই অনেক পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের চিত্রায়নে লালমনিরহাটের প্রাকৃতিক সৌন্দর্যকে অবলোকন করা যায়। চলচ্চিত্রে অসামান্য অবদান রাখার জন্য সোহেল রানাকে আজকে জেলা শিল্পকলা একাডেমি এই সম্মাননা প্রদান করছে। এই পর্যায়ে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আলিয়া ফেরদৌসী লাকি। তিনি কণ্ঠসঙ্গীতে বিশেষ অবদানের জন্য এই সম্মাননা পাচ্ছেন। আলিয়া ফেরদৌসী লাকি লালমনিরহাট জেলা সঙ্গীত অঙ্গনের পরিচিত মুখ আলিয়া ফেরদৌসী উনিশশো পঁচাশি সালে সঙ্গীতে যাত্রা শুরু শিল্পকলার।